শোকের ছায়া গায়িকা জোজোর পরিবারে, মাতৃহারা হলেন তিনি। শনিবার সকালে মৃত্যু হয়েছে জোজোর শাশুড়ির। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮১ বছর। খুব কম সময়েই বিয়ে হয়েছিল জোজোর। শাশুড়ি মাই তাকে হাতে ধরে সবকিছু শিখিয়েছিলেন। সম্প্রতি শাশুড়ির সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে গায়িকা লেখেন, বাবলুর সঙ্গে আমার যখন বিয়ে হয় তখন আমার ১৮ বছর বয়স। সংসার কি সেটা জানতাম না মা। আমি কখনোই নিখুঁত বৌমা হয়ে উঠতে পারিনি, কিন্তু আমি তোমার থেকে যা শিখেছি সেটা আমার আজীবন শিক্ষা হয়ে থেকে যাবে। আমি তখন এতটাই ছোট ছিলাম যে কখনো কখনো ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে ব্যালেন্স করে উঠতে পারতাম না। তুমি আমায় সেই সাহস জুগিয়েছিলে যাতে আমি আমার কেরিয়ারে ডানা মেলে উঠতে পারি। তুমি তোমার কাঁধে সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছিলে যাতে আমি আর বাবলু আমাদের স্বপ্নকে ছুঁতে পারি। কলকাতায় সারেগামাপার শুটিংয়ে ব্যস্ত থাকার কারণে উত্তরবঙ্গে নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারেননি জোজো। তাই বিদায় বেলায় শাশুড়ি মাকে শেষ দেখাও দেখতে পারেননি তিনি। আফসোস জানিয়ে জোজো বলেন, শেষ কয়েকটা মাস ছেলে বাবলুর কাছে কাটিয়ে গেল, মাকে শেষ দেখা দেখতে পেলাম না। প্রসঙ্গত, নানান জায়গায় শো করার কারণে জোজো বেশিরভাগ সময় কলকাতায় থাকলেও তার স্বামী কিংশুক মুখোপাধ্যায় উত্তরবঙ্গে থাকেন এবং মেয়ে থাকেন শহরের বাইরে। এই অবস্থায় তার শাশুড়ি মাই পুরো সংসারটা আগলে রাখতেন। এছাড়াও তিনি একটি গানের স্কুলও চালাতেন। জোজোকে কোনোদিন তিনি কোনো কিছুতে বাধা দেননি। তার প্রয়াণে ভেঙে পড়েছেন গায়িকা। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।